আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরকাতুহু। সম্মানিত ভাইয়েরা, আমি আপনি বা যারা কোরআন হাদিস জানেন, যখন আমরা মানুষের সাথে কথা বলি, যারা তেমন এই বিষয়ে তেমন কিছু জানে না, তো তাদের সাথে কথা বলে অংশ আমরা খেয়াল করি ইসলাম সম্পর্কে, ইসলামিক বিভিন্ন বিষয় সম্পর্কে, ইমান সম্পর্ক মানুষের ভিতরে অনেক রকম বিভ্রান্তি আছে, অনেক রকম কুসংস্কার আছে। আসলে সাধারণ মানুষের সাথে মিশলে বোঝা যায় মানুষ কে কীরকম চিন্তা ভাবনা করে, কার চিন্তা কীরকম, ইসলাম সম্পর্কে, আল্লাহ সম্পর্কে কার কতটুকু জ্ঞান আছে। আল্লাহ তাআলা আমাদের সম্পর্কে, আমাদেরকে কীভাবে সৃষ্টি করা হয়েছে, আমাদের ভিতর কী কী খাসালত আছে, সব কিছু বিষয় আল্লাহ তাআলার কাছে জ্ঞান আছে। আল্লাহ তাআলা সূরা শামসের আট নম্বর আয়াতে বলেন, আমি মান মানুষকে ভালো এবং মন্দ দুইটি খাসালত দিয়ে তাদেরকে সৃষ্টি করেছি। এই আয়াত দ্বারা আমরা বুঝতে পারি যে আমাদের ভিতর আল্লাহ তাআলা খারাপ এবং ভালো কাজ করার গুণাবলী দুটোটাই দিয়েছেন। তারপরের আয়াত সূরা শামস আয়াত নয়, আল্লাহ তাআলা বলেন, তবে সেই ব্যক্তি সফল কাম যে নিজেকে পরিশুদ্ধ করে। তো আল্লাহ তাআলা আসলে আমাদেরকে বলে দিয়েছেন যে আমাদের ভিতর ভালো এবং মন্দ দুটোটা খাসালত দিয়েছেন এবং আমরা যেন নিজেকে পরিশুদ্ধ করি এবং সফল কাম হতে পারি। আমাদের উচিত হবে সকলেরই কোরআন জানা এবং কোরআনের মাধ্যমে আপনি বুঝতে পারবেন আপনার জন্য আল্লাহ তাআলা কী কী দিক নির্দেশনা দিয়েছেন। আমি বা অন্য কেউ আপনাকে বোঝালে বা কতক্ষণ বোঝাতে পারবো বা কয়টি আয়াতে কথা বা বলা সম্ভব হবে আপনাদেরকে। আপনি যদি নিজ উদ্যোগে কোরআন পড়েন এবং অর্থ সহ বুঝে পড়েন, তাহলে আপনার জন্য মঙ্গলজনক হবে। আর আমার বলা কথাটুকু হয়তো আমার কাজে উপকার আসবে। যদি আমার আমার দ্বারা একজন ভাইও আল্লাহর কিতাবের দিকে ফিরে যায়, হয়তো সেটা আমার জন্য নাজাতের উসিলা হতে পারে। আমি চেষ্টা করতেছি যে আমার মুসলিম ভাই বোনদেরকে এবং যারা মুসলিমও আছেন সবাই যেন কোরআনের দিকে ফিরে আসে, কোরআন জানার চেষ্টা করে, কোরআন বোঝার চেষ্টা করে। ইনশাআল্লাহ আপনারা সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।